ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের ফটিকছড়ি ও খাগড়াছড়ি সহ 11টি জেলা আকস্মিক বন্যায় আক্রান্ত। দুর্যোগ মন্ত্রণালয়ের এখন পর্যন্ত তথ্য অনুযায়ী 13 জন প্রাণ হারিয়েছেন এবং ক্ষতিগ্রস্ত প্রায় 45 লাখেরও বেশি মানুষ। এছাড়াও অসংখ্য মানুষ বিগত 4-5 দিন ধরে তাদের পরিবারের সাথে বিন্দু পরিমাণ যোগাযোগ করতে পারছেন না, কেননা বিদ্যুৎ সংযোগ না থাকায় মোবাইল নেটওয়ার্কগুলোও কাজ করছে না, এমনকি ডিভাইসগুলোতেও চার্জ নেই। তাহলে এই আকস্মিক বন্যার জন্য দায়ী কে? বাংলাদেশ কেন প্রস্তুতি গ্রহণ করতে পারেনি? এবং ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে ভারতই কি এই বন্যার জন্য মূল দায়ী? ডুম্বুর বাঁধটি ভারতের যে রাজ্যে অবস্থিত ত্রিপুরাতে, এখন পর্যন্ত 12 জন মানুষ নিহত হয়েছেন, 2 জন মানুষ এখনো নিখোঁজ, আর পানিবন্দী প্রায় 17 লক্ষ মানুষ। শুধুমাত্র গোমতী জেলায়, অর্থাৎ যে এলাকাতে গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের অধীনে ডম্বুর জলাধার অবস্থিত, যেখানে আগস্ট মাসে স্বাভাবিক বৃষ্টিপাত হওয়ার কথা 196.5 মিলিমিটার, সেখানে এবছর আগস্ট মাসে বৃষ্টিপাত হয়েছে 656.6 মিলিমিটার, যা স্বাভাবিকের চেয়ে 234% বেশি। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে সড়ক পথে 120 কিলোমিটার দূরে এই গোমতী জলাধার বা এই জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত, যেখানে ডম্বুর জলাধারটি রয়েছে। এটি বাংলাদেশ থেকে উজানে অবস্থিত এবং এর পানি ধারণ ক্ষমতা 94 মিটার পর্যন্ত। সেক্ষেত্রে ভারত বলছে যে 94 মিটারের বেশি পানি হয়ে গেলেই স্লুইস গেটগুলো স্বয়ংক্রিয়ভাবেই খুলে যায়। তারা এভাবেই বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা সৃষ্টির যে কারণ সেটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো আরেকটি বড় কারণ যেটিকে দেখাচ্ছে যে বাঁধ যদি খুলেই দিতে হয় তাহলে সেটি কেন ভারত আগে জানালো না? কেননা দুটি দেশের মধ্যে কোনো অভিন্ন নদীতে যদি কোনো উজানে বাঁধ নির্মাণ করা হয় এবং সেখানে পানির উচ্চতা বৃদ্ধির কারণে বাঁধটি খুলেও দিতে হয়, সেক্ষেত্রে ভাটি অঞ্চলে থাকা দেশটিকে অবশ্যই তা পূর্বে জানাতে হয়। সেক্ষেত্রে পানির উচ্চতা এবং বৃষ্টিপাতের পরিমাণ যে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে সেটি কেন ভারত বাংলাদেশকে আগে জানালো না? সেক্ষেত্রে ভারত বলছে তারা নদীর পানির পরিমাণ শেয়ার করেছে এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরও বলছে যে তারা পানির পরিমাণ সম্পর্কে পূর্বেই ভারতের কাছ থেকে তথ্য পেয়েছিল, কিন্তু এমন আকস্মিক বন্যার ক্ষেত্রে যে লিমিটেড টাইমটা সেটা খুব কম পাওয়া যায়, সেটি 1 বা 2 দিন। এমন আকস্মিক বিশাল বন্যার ক্ষেত্রে প্রস্তুতি গ্রহণ করাটা বেশ কঠিন। এদিকে ফেনী, কুমিল্লা, নোয়াখালী বা এই অঞ্চলের মানুষগুলো যারা পানিবন্দী হয়ে রয়েছেন তারা বলার চেষ্টা করছেন বিগত 31 বছরে তারা এমন ধরনের বন্যা দেখেনি। তবে বিভিন্ন আবহাওয়া ও জলবায়ু বিশ্লেষকরা আরেকটি কথা বলছেন যে 30 বছর পূর্বেও এই অঞ্চলের মানুষগুলো এমন ধরনের বন্যা বেশ নিয়মিতই দেখত। তাহলে কেন বিগত বছরগুলোতে এই অঞ্চলগুলোতে এত আকস্মিক বড় বন্যা দেখা যায়নি? কেননা সেক্ষেত্রেও তারা কারণ হিসেবে দেখিয়েছে যে ভারতের ওই বাঁধটিও এক্ষেত্রে একটি উপকারী বরঞ্চ করেছে। তবে ডম্বুর বাঁধের মাধ্যমে যে উপকার করা হয়েছে সেটি বলা হচ্ছে, সেখানে অপকারের পরিমাণটাই অনেক বেশি। কেননা তার পরবর্তীতে নদীর স্বাভাবিক গতি প্রকৃতি নষ্ট হয়েছে, যার কারণে নদীর নাব্যতা নষ্ট হয়েছে। এমনকি এখন ভারী বৃষ্টিপাতের কারণে যে প্রচুর পরিমাণে পানি আসছে তা বহন করার শক্তি নদীর আর নেই। বিশেষ করে 30 বছর আগে বাংলাদেশের নদীগুলো যে ধরনের নাব্যতা ছিল এবং পানি পরিবহনের ক্ষমতা ছিল সেটি অনেকটাই হারিয়েছে।
আবার এই অঞ্চলটিতে একদমই এ ধরনের বন্যা দেখাই যায় না সেটিও সম্পূর্ণ সঠিক নয়, কেননা 2023 সালের আগস্ট মাসেও অতিবৃষ্টির কারণে চট্টগ্রাম ও বান্দরবনের কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ে এবং শতাধিক পাহাড় ধসের ঘটনা ঘটে। বৃষ্টিপাতের অতীত রেকর্ডগুলোর মধ্যে 2007 সালে 610 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সে সময় চট্টগ্রামের বিভিন্ন স্থানে ভূমিধসের কারণে 128 জন মানুষ মারা যান। এমনকি 2011 সালে টানা 6 দিনের বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম অঞ্চলেই 19 জনের মৃত্যু হয়েছিল। এছাড়া 2017 সালে পুরো চট্টগ্রাম বিভাগ জুড়ে ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক ভূমিধসে 169 জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার সহ বিভিন্ন অঞ্চলে এখন যে বন্যাগুলো তৈরি হচ্ছে সেই বন্যাগুলোর ক্ষেত্রে অনেক সময় ভারতকে দায়ী করা হয়, বিশেষ করে ভারতের তৈরি বাঁধগুলোকে দায়ী করা হয়। কেননা এই বাঁধগুলো শুষ্ক মৌসুমে যেমন পানি প্রবাহ বন্ধ করে বাংলাদেশের কৃষিতে অনেক বেশি পরিমাণে প্রভাব রাখছে, ঠিক একইভাবে বর্ষা মৌসুমে পানি প্রবাহ বাড়িয়ে দিয়ে আবার মানুষকে বন্যার মাধ্যমে বিপদে ফেলছে। তাই বাংলাদেশের এখন উচিত কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে একটি কার্যকরী পানি বন্টন চুক্তি করা এবং বাংলাদেশে নদী শাসনকে আরো কার্যকরীভাবে প্রয়োগ করতে হবে, যেন নদীগুলো তার নাব্যতা ফিরে পায় এবং বর্ষাকালেও পানি ধারণ ক্ষমতা এবং প্রবাহ ক্ষমতা ফিরে আসে। কেননা 2023 সালের আগস্ট মাসে Centre for Climate Change Economics and Policy থেকে প্রকাশিত একটি সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের 60% মানুষ উচ্চ বন্যার ঝুঁকিতে রয়েছে। এছাড়া 1971 সাল থেকে 2014 সাল পর্যন্ত 43 বছরে হওয়া 78টি বন্যায় 41,783 জন মানুষ প্রাণ হারিয়েছেন। আর এতে অর্থনৈতিক ক্ষতি হয়েছে 12.2 বিলিয়ন ডলারের। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি তথ্য অনুযায়ী 2014 সালের বন্যাতেই বাংলাদেশে 2.2 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, যা তৎকালীন বাংলাদেশের জিডিপির 1.5%। এমনকি 2022 সালের বন্যায় 7.3 মিলিয়ন মানুষ এবং 1 বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। তবে এমন বন্যা পরিস্থিতিতেও আশার কথাটি হচ্ছে বাংলাদেশের সকল স্তরের মানুষ সহযোগিতায় এগিয়ে এসেছে। ঢাকা, চট্টগ্রাম ও বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষও দল গঠন করে ত্রাণ সামগ্রী নিয়ে যে বন্যা কবলিত অঞ্চল সেখানে পৌঁছে গিয়েছে। বন্যা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের ভাববার এবং টেকসই একটি ব্যবস্থা গ্রহণ করার এখনই সময়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।